সো ফাইনালি আজকে আমি রিয়ার বিয়ের হলুদের প্রোগ্রামের ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করব। এর আগে কিন্তু মেহেদি প্রোগ্রাম, তারপর হচ্ছে হোলি প্রোগ্রামের ব্লগ আমি আমার পেজে অলরেডি আপলোড করে ফেলেছি। একটু লেট করেই হচ্ছে গিয়ে আজকে হলুদ প্রোগ্রামের ব্লগটা শেয়ার করব।
তোমার
আর প্রথমেই হলো গিয়ে আমি স্টেজে এসে যাই। স্টেজে এসে হচ্ছে গিয়ে আমি বেশ কিছু ছবি ভিডিও করতেছিলাম। আর এই স্টেজটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়। আর এই স্টেজটা কিন্তু আমাদের নয়নরাজ ভাইয়া করে দিয়েছিল, যার বাসা হচ্ছে শ্রীপুরের গুসিঙ্গা, সেখান থেকে চলে এসেছিল টাঙ্গাইলে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো স্থানে এই সুন্দর সুন্দর ইভেন্টের কাজগুলো করে নিতে পারেন তাকে দিয়ে। তো তার পেজ হচ্ছে গিয়ে আমি ক্যাপশনে মেনশন করে দেবো বা কমেন্টে পেয়ে যাবেন। ফার্স্টেই হচ্ছে গিয়ে ব্রাইডের এন্ট্রি হলো, এরপর হচ্ছে সে হচ্ছে এখানে কিছু ফটোশুট করতেছিল। তারপর হচ্ছে গিয়ে আমরা এখানে সবাই বসেছিলাম আর দেখতেছিলাম সে কি কি করে। আমাদের প্রোগ্রামটা রাতে মানে সন্ধ্যার দিকে ছিল, আর ছাদে প্রোগ্রামটা করেছিলাম আমরা সবাই। আর সবাই একদম এক ধরনের ড্রেস পরেছিলাম, মানে একরকম শাড়ি পরেছিলাম। সবাইকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছে। আমি শুরু থেকে সবকিছুর ভিডিও করতে পারিনি কারণ রেডি হতে ব্যস্ত ছিলাম।
ছিল।
আর এখানে সবাই হচ্ছে গিয়ে একদম রেডি হয়ে বসে যায় স্টেজের সব প্রোগ্রাম দেখার জন্য। এখানে নাচ গান সবকিছুই হয়েছিল। প্রথমেই হচ্ছে গিয়ে আমাদের যে ফটোগ্রাফার ভাইয়া ছিল, সে সবগুলো ছবি টবি তুলতেছিল, স্টেজের ভিডিও টিডিও করতেছিল, মানে সিনেমাটিক্স ভিডিওর জন্য। যাই হোক সবকিছুই আমরা এখানে এক কর্নারে বসে বসে সেগুলোই দেখতেছিলাম যে তারা কি কি করতেছে।
করছিল।
এর পাশাপাশি কিন্তু আমরা বেশ কিছু ছবি ভিডিও সবকিছুই করে ফেলেছি। আমি কিন্তু আমার পেজে ছবিগুলো আপলোড করেছিলাম, আপনারা হয়তো দেখে ফেলেছেন। দেন আমরা সেলফি কর্নারে বসে বেশ কিছু সেলফি টেলফি তুলেছিলাম, ভালোই লেগেছিল।
দেন
স্টেজটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর করে সাজিয়েছিল, একদম আমাদের মনের মতন। আমরা যে ডিজাইনটা দেখিয়েছিলাম সেরকমটাই করে দিয়েছিল ভাইয়াটা। আমি এখানে সবার সাথে একটু একটু ভিডিও নিচ্ছিলাম। এখানে পিছনে ভাই আর ভাবির সাথে একটু ভিডিও নিচ্ছিলাম। মাঝখানে আবার নিচে চলে আসি একটু আয়না দেখার জন্য যে সবকিছু ঠিকঠাক আছে নাকি, যেহেতু আমাদের প্রোগ্রামটা মাত্রই শুরু হবে, এর আগে যদি সব শেষ হয়ে যায় তাহলে কেমন হয় ব্যাপারটা।
ছিলাম আমি।
তারপর আস্তে আস্তে সব প্রোগ্রাম শুরু হয়ে যায়, আস্তে আস্তে হলুদ দেওয়া শুরু হয়ে যায়। তো এখানে আমি হচ্ছে গিয়ে একটু ভিডিও নিচ্ছিলাম আর দেখতেছিলাম কেমনে কি হচ্ছে। তারপর বাসার যে মুরব্বীরা আছে তারা হচ্ছে গিয়ে প্রথমে হলুদ দেওয়া শুরু করে দেয় রিয়া।
কে
দেন রিয়া তার ফ্রেন্ডদের সাথে কিছু ভিডিও ক্লিক করতেছিল এখানে। এই মোমেন্টটা অনেক বেশি ভালো লেগেছে। এই ভিডিওটা হয়তো বা আমি আপলোড করেছিলাম, আপনারা দেখেছেন। আর মাশাআল্লাহ রিয়াকে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছিল। আমার অনেক ভিডিওতেই ওকে দেখেছেন, এখন হয়তো বা আর তেমন দেখতে পারবেন না, কারণ তাকে আমরা হচ্ছে শ্বশুর বাড়ি পাঠিয়ে দিয়েছি। তারপরেই তো আমরা হচ্ছে গিয়ে নিচে চলে আসি খাবার দাবারের জন্য। এখানে কিন্তু সবাই বসে যায় খাওয়ার জন্য।
খাও
খাওয়ার পরেই হচ্ছে গিয়ে আমাদের আরো প্রোগ্রাম হয়, মানে একদম নাচানাচির যে প্রোগ্রামটা সেটা।
তা
তারপর খাওয়া দাওয়া শেষ করেই সবাই চলে আসে উড়াধুরা গানে, একদম উড়াধুরা নাচ।
তে
অনেক বেশি এনজয় করেছিলাম সেই দিনটাতে, মানে একদমই অনেক এমন কেউ বাদ ছিল না যে নাচানাচি করে নাই।
অনেক ভিডিও ছিল, জাস্ট আমি হচ্ছে গিয়ে সব কিছু দিতে চাইনি, এর জন্য কয়েক কয়েকটা ভিডিও ক্লিপ মানে আমি শেয়ার করলাম, সব কিছু আমি শেয়ার করতে চাইনি সেজন্য একটু একটু শেয়ার করলাম জাস্ট। এক পাশে সব ছেলেরা মিলে এনজয় করতেছিল আর আমরা এক পাশে সব মেয়েরা মিলে অনেক বেশি এনজয় করতেছিলাম। আর হচ্ছে আমাদের যে ফটোগ্রাফার ভাইয়া আছে সে ভিডিও করে দিচ্ছিল আমাদের সবাইকে।
তারপরে
পরে এই তো এইভাবেই হচ্ছে গিয়ে আমরা এনজয় করে সারা দিনটা কাটাই, মানে সারা সন্ধ্যাটা কাটাই।
সো
আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। এরপরে কিন্তু তার বিয়ের প্রোগ্রামের ব্লগ অ্যান্ড হচ্ছে গিয়ে রিসেপশনের ব্লগ। আর ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই পেজ ফলো করে রাখতে হবে। আল্লাহ হাফেজ।